ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি নেওয়ার সুযোগ। যারা দশ লাখ বারো লক্ষ টাকা বাজেটে গাড়িগুলো নিতে চান তারা কিন্তু অর্ধেক টাকা দিলে, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা দিলে আপনি গাড়ি নিতে পারবেন। আর আজকে কিন্তু আমরা অলরেডি চলে আসছি শারমিন কার সেন্টার। হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, হাইসও থাকবে তারা যায় মাশাআল্লাহ, এবং এলিয়ন প্রিমিও থাকবে ইনশাল্লাহ, টাউন এক্স নোয়া আছে এবং সানরুফ মুন্ডুপ সহ নোয়া থাকবে ইনশাল্লাহ, এক্স নোয়া আছে।
জি,
সবাই যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার দিয়ে দিবেন। এই পাশে দেখতেছি আমরা টাকা ইনকামের গাড়ি, যে বারা টাকা ইনকাম করতে চান টাকা ইনকামের গাড়িগুলো আছে মাশাআল্লাহ। যে যেখান থেকে আছেন
আপনার ইন্ট্রোডিউস দেন।
সবাইকে বলবো প্লিজ আজকের লাইভটা অনেক স্পেশাল হবে, কারণ ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন। অনলি ফিফটি পার্সেন্ট। দশ লক্ষ টাকার গাড়ি পাঁচ লক্ষ টাকা দিয়ে নিয়ে যাবেন, বিশ লক্ষ টাকার গাড়ি দশ লক্ষ টাকা দিয়ে নিয়ে যাবেন। আর আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা উত্তরা মেট্রো রেল স্টেশনের, অর্থাৎ অর্থাৎ উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম পাশে, পশ্চিম পাশে তাহলে আপনারা দেখতে পারবেন শারমিন কার সেন্টার। আর সাথে কিন্তু একটা লাল বিল্ডিংও দেখা যায়, এর সাথেই আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Allion Premio, Axio, X Corolla Premio এবং টাকা ইনকামের গাড়িগুলো থাকছে ইনশাল্লাহ। আর আমার সাথে কিন্তু শারমিন কার সেন্টার থেকে বরাবর মতো থাকছে ভাইয়া সানি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য কি লাগবে ভাই?
কিস্তিতে গাড়ি নিতে হলে লাগবে আপনার আবেদনকারী ভোটার আইডি লাগবে, ছবি লাগবে, বাসার বিদ্যুৎ বিলের কপি লাগবে, নমিনি ভোটার আইডি ছবি এবং দুইজন জামিনদার দিবেন তাদের ভোটার আইডি ছবি। প্রাথমিকভাবে এই কাগজগুলো নিয়ে আসবেন আপনারা সরাসরি, এসে গাড়ি পছন্দ করে দাম দর করে গাড়ির দামের অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক টাকা কিস্তি এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি পর্যন্ত পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর কথাবার্তা সাপেক্ষে যদি অ্যামাউন্টটা বেশি থাকে কিস্তির অ্যামাউন্টটা, সেক্ষেত্রে সেটা চার বছর পর্যন্ত করে দেওয়া হবে, করা যাবে।
চার বছর করে দেবো। যেমন একটা গাড়ির অ্যামাউন্ট যদি বেশি বড় হয়, বিগ হয়, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা
বড় হয়, বিগ হয়, কারণ একজনকে তো কিস্তিও দিতে হবে সেই পরিমাণে, ওই জন্য এটা চার বছর পর্যন্ত করে দেওয়া হবে, সমস্যা নেই।
ওকে। তো আসলে যারা কিস্তিতে গাড়ি নিতে চান ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, তারা কিন্তু ঢাকা উত্তরা, ঠিক উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে আসলে আপনারা কিন্তু বিশাল বড় একটা শোরুম দেখতে পাচ্ছেন,
উত্তরায় কিন্তু মেট্রো স্টেশন তিনটা আছে, আপনারা কিন্তু আসবেন উত্তরা উত্তর, উত্তরা উত্তর একদম লাস্ট স্টপেজ যেটা, উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে আপনি তাকালেই দেখতে পারবেন একটা লাল রঙের বিল্ডিং, এই বিল্ডিং এর নিচে হলো শারমিন কার সেন্টার।
উত্তরা উত্তরা রাইট। আচ্ছা আচ্ছা ওকে। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কারণ অনেকের উপকার হইতে পারে আপনার লাইক শেয়ারের মাধ্যমে। যারা এলিয়ন প্রিমিও চাচ্ছেন, যারা ইনকাম করার জন্য গাড়ি খুঁজছেন, আজকের এই লাইভে পাবেন।
জি,
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব সানি ভাই?
আমরা আজকে সামনে একটা প্রিমিও আছে আমাদের, প্রিমিও দিয়ে শুরু করবো আমরা।
আচ্ছা, এই প্রিমিওটা দিয়ে শুরু করি ফার্স্ট।
জি,
এটা পঁচিশ সিরিয়াল, কালার হচ্ছে রেড এন্ড কালার। এটা মডেল কত ভাইয়া?
আটের মডেল, নয় স্টেশন,
আচ্ছা, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
নয় স্টেশন, papers update, push start,
আচ্ছা, paper up to date, Only octane.
octane drive, Only octane.
আচ্ছা, অনলি অকটেন ড্রিভেন। ওকে, পঁচিশ সিরিয়াল, রেড অন কালার, মাশাআল্লাহ। এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে নাকি ভাইয়া?
জি জি জি
অরিজিনাল কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্টোরি আছে কিনা আসবেন গাড়ি দেখে যাচাই বাছাই করে নিতে হবে। এবং পুশ স্টার্ট, পুশ অপশন আছে মাশাআল্লাহ।
জি
ওকে, এটা দাম আজকে কত দিবেন ভাই?
একুশ লক্ষ পঞ্চাশ হাজার, একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ। আচ্ছা,
দামাদামির অপশন আছে, কিস্তির অপশনও আছে।
ওকে, যারা ক্যাশে নিবে, ক্যাশে নিলে কি দাম কি ভাই বেশি না কম? না সেম
ক্যাশে নেন আর কিস্তিতে নেন, যেভাবে নেন সেভাবে দাম সেম।
দাম? সেম।
দামাদামির কিন্তু অপশন আছে, আপনারা এসে সরাসরি দামাদামি করতে পারবেন আমাদের সাথে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট আমরা আরেকটা প্রিমিয়াম দেখাই।
আরেকটা প্রিমিয়াম দেখবো, সাতের মডেল দশের স্টেশন, কিন্তু এটা কিন্তু ফেস স্লিপ করা নিউ মডেলের, নিউ মডেলের ফেস স্লিপ করা,
আচ্ছা, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ মডেল ফেসলিফট করা আছে। এই যে দেখেন, নিউ মডেল ফেসলিফট করা, প্রজেকশন হেডলাইট এটাও।
Projection headlight. এখানে প্রত্যেকটা মাল যদি আমরা বলে ভিতর থেকে শুরু করে বাইরে পর্যন্ত গাড়ির সম্পূর্ণ মালামাল একদম নিউ শেপের লাগানো। আমরা যদি উডেন শেপটাও দেখি, হ্যাঁ উডেন শেপটা যদি দেখি, পুশ স্টার্ট, ভিতরে ইন্টেরিয়র সিট কাভার থেকে শুরু করে আমরা যদি দরজার প্যাডগুলো যদি বলি, দরজার প্যাডগুলো থেকে শুরু করে সম্পূর্ণ কিছু নিউ শেপের মাল লাগানো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দূরের পেটগুলো একটু দেখাই, দেখেন সবকিছু সবকিছু তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি,
আচ্ছা, এটা কিন্তু অকটেন দিবেন। হ্যাঁ, দুইটা প্রিমিয়াম আমরা দেখাইতেছি এই মুহূর্তে। একটা হচ্ছে রেড ওয়ান কালার, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার বলে না ভাই?
জি
ব্রোঞ্জ কালার, এটা অকটেন দিবেন। হ্যাঁ, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
অকটেন টাইপ,
ওকে, নিউ হিসেবে ফ্রেশ স্লিপ করা আছে না ভাইয়া?
জি ফেসলিফট করা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন দাম ভাইয়া?
এটা সাতের মডেল দশের স্টেশন, পেপার আপডেট। এটার প্রাইস দিব আমি আপনাকে তেইশ লক্ষ পঞ্চাশ।
তেইশ লক্ষ পঞ্চাশ।
সাতের মডেল এত দাম কেন? অনেকের প্রশ্ন থাকতে পারে সাতের মডেল ভাই এত দাম কেন? দামটা আসলে কেন যে এটা ওল্ড শেপ থেকে নিউ শেপে করা হয়েছে এবং প্রত্যেকটা মালামাল চাকা থেকে অ্যালোরিং থেকে শুরু করে আমি যদি বলি ভিতরের সিট কাভার, স্টার্টিং, আমরা যদি একটু দেখি এখানে সামনে এসে একটু আমরা যদি এখানে ভিতরে ইন্টেরিয়রের কথা পর্যন্ত বলি, সম্পূর্ণ কিন্তু আপনি নিউ শেপের মাল পাচ্ছেন।
একটু আমরা দেখাই দিই। এই দেখেন, এই যে পুশ স্টার্ট, কিন্তু পুশ অপশন আছে মাশাআল্লাহ,
পুশ স্টার্ট, এই স্টার্টিংটা সহ একদম সম্পূর্ণ কিছু নিউ শেপের।
নিউ শেপের। আচ্ছা,
জি, এই জন্য প্রাইসটা একটু কস্টিংটা পড়ে গেছে বেশি, সেই জন্য প্রাইসটা বেশি, তেইশ লক্ষ পঞ্চাশ।
বেশি তাই।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে।
ওকে, নেক্সটে থাকবে কি ভাইয়া?
আচ্ছা, এখানে দেখাবো আমরা একটা এক্স করোলা দেখাবো,
এক্স করোলা, জাতীয় গাড়ি। এই হচ্ছে এক্স করোলা ভাইয়া। এটা মডেল কত সানি ভাই?
পাঁচের মডেল, পাঁচের
পাঁচের। আচ্ছা, পাঁচের মডেলের এক্স করোলা।
পাঁচের মডেল নয় স্টেশন,
এই যে দেখেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টস করে জানাবেন যে যেখান থেকে আছেন। আর লাইভটা একটু শেয়ার দিয়ে দিন। হ্যাঁ, লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। এটা সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে,
আচ্ছা, এটা কিন্তু সিএনজি তে কনভার্সন করা আছে, পঁচিশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা।
আর এসি কিন্তু টাচ, এসি কিন্তু টাচ, এসি টাচ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এসি টাচ। আচ্ছা, এটা কিন্তু এসি টাচ পাবেন। বেশ, এসি টাচ। এই যে আমরা এসি টাচটা একটু দেখিয়ে দিই। এই যে এসি অপশনটা হচ্ছে টাচ, এলপিজি।
এটা কিন্তু অকটেন এবং এলপিজি, এলপিজি
আচ্ছা, এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা আছে মাশাআল্লাহ।
জি
পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন কত বললেন ভাইয়া?
নয় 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 রেজিস্ট্রেশন,
নয় রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা দাম আজকে কত দিবেন সানি ভাই?
বারো লক্ষ পঁচাত্তর, বারো পঁচাত্তর।
বারো পঁচাত্তর। আচ্ছা, বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে, আসলে আপনারা দামাদামি করতে পারবেন।
তাহলে
এবং ভাইয়ের পেজ থেকে কিন্তু আপনি যদি আসে বলেন যে আমি মোহন ভাইয়ের পেজ দেখে আসছি বা মোহন ভাইয়ের Business ninety নাইনের ভিডিও দেখে আসছি, আপনার জন্য কিন্তু দশ হাজার টাকার একটা ডিসকাউন্ট কুপন তো অবশ্যই থাকবে এটা ইনশাল্লাহ সবসময়।
আচ্ছা, এটা সবসময় থাকে। আচ্ছা, ওকে, এরপর তবে সাকসিট,
সাকসিড পাঁচের মডেল ছয় রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সাকসিট।
সাকসিড অকটেন এবং সিএনজি, পেপারস আপডেট,
ওকে, অকটেন প্লাস সিএনজি কমপ্লিট.
জি, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা
যদি গাড়িটার আমি কথা বলি তাহলে গাড়িটা ফুল একদম ফ্রেশ একটা কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, দেখেন সিলিং থেকে শুরু করে যেদিকে দেখাই, এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে। আচ্ছা, এটা কিন্তু টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট এবং উনিশ সিরিয়াল, সামনে পিছনে বাম্পার করা আছে, গ্লাস অরিজিনাল, অরিজিনাল কন্ডিশন না ভাই?
উনিশ সিরিয়াল।
অরিজিনাল, ফুলফিল অরিজিনাল।
ওটা কোনো হাত দেওয়ার জায়গা নেই, এত ফ্রেশ গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন হান্ড্রেড লিটার, সিলিং থেকে শুরু করে যেদিকে তাকায়।
লিটার আপনার এই পুরো ফুল ফিল কর করা একদম।
এসি কর করা। আচ্ছা, এসি ফুল কমপ্লিট পাবেন। লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আমাদের সাথে আছেন সরিন রহমান ভাই, thank you very much. কেমন আছেন আপনি জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমাদের সাথে আছেন নাইম ভাই, নাইম ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। নাইম ভাই প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দেন। ভাইয়া এটা একটু ছোট করে বলে দেন।
এটা ছোট করে যদি বলি ভাই নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা সাকসেস অবশ্যই পারবে
নয় লক্ষ টাকা, তার মানে পাঁচ লক্ষ টাকা দিলে নিতে পারবে। পাঁচ লক্ষ টাকা দিলে আপনি প্রবক্সটা নিতে পারবেন, বাকি টাকাগুলো আপনি আস্তে আস্তে দিয়ে দিবেন।
মাসিক কিস্তিতে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে পারতেছেন। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দিন। যদি মনে করেন যে না আপনাদের উপকারে আসতে পারে, আপনাদের উপকারে আসবে, আপনারা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন, আপনাদের উপকার কাজে লাগবে ইনশাল্লাহ। ভাইয়া নেক্সট কি দিবেন?
এইখানে দেখাবো একটা এক্সিও বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটা কিন্তু লিমিটেড ভার্সন।
ওকে, এক্সিও।
আমি যদি দেখি পুশ স্টার্ট, আমরা যদি একটু পাশে, হ্যাঁ এই যে push start,
আচ্ছা, লিমিটেড ভার্সন, অর্থাৎ এই যে এসি রাইট কিন্তু টাচ এবং Android player, A C touch, Android player, push start, মা বাবা বাবা সব থাকছে ইনশাল্লাহ, যেটা লিমিটেড ভার্সন। এবং এদিকে কিন্তু লাইটিং এর ব্যবস্থা আছে। ওকে,
বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন মোহন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো মডেল
সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন এবং সিএনজি, সিএনজি জি, লিমিটেড ভার্সন, ভিতরে বিস্কিট উডেন, আমরা ফুল ফ্রেশ একটা কন্ডিশন আছে গাড়িটা।
অকটেন প্লাস সিএনজি না? মাশাআল্লাহ, অকটেন প্লাস সিএনজি। আচ্ছা,
এটা প্রাইস দেবো আমি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, সতেরো পঞ্চাশ,
সতেরো পঞ্চাশ। আচ্ছা, সতেরো লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, আপনি দামাদামি করে নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা এক্সিও দেখাবো, এটা হচ্ছে দশের মডেল।
দশের মডেল। জি,
ওকে, দশের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে না?
দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। জি
ওকে, এই দেখেন দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। যারা Business ninety নাইনের সাথে আছেন, যারা Business ninety নাইনকে ভালোবাসেন, সবাই সাপোর্ট দিয়ে দিবেন। আমাদের পেজটাতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। যারা নিয়মিত লাইভ চান, যারা নিয়মিত লাইভ চান তারা অবশ্যই পেজটাতে ফলো দিয়ে দিবেন। সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। এটা মডেল দশের না ভাইয়া সানি ভাই?
জি, দশের মডেল ষোলো রেজিস্ট্রেশন,
আচ্ছা, দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন অনেক।
ওকে, দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, মাশাআল্লাহ, পেপারস আপ টু ডেট। এটা দাম কত দিবেন সানি ভাই আজকে?
এটা প্রাইস দেবো আমি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। আচ্ছা, ষোলো লক্ষ পঞ্চাশে দশের এক্সিও।
জি,
ওকে, ষোলো পঞ্চাশ হলে এটা কিন্তু আট লক্ষ টাকা সামথিং দিলে নিতে পারবেন, আট লক্ষ সামথিং ক্যাশ ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে। আচ্ছা, নেক্সট কি থাকবে সানি ভাই?
এখানে থাকবে আরেকটা এক্সিও তেরোর।
আচ্ছা, তেরোর এক্সিও, এক্সিও তো অলরেডি তিনটা দেখাইতেছি, এক্সিও কিন্তু অনেকগুলো আছে। যারা এক্সিও চাচ্ছেন, এক্সপ্লোরার চাচ্ছেন, সাকসিড চাচ্ছেন, আছে, একটু থাকতে হবে। সম্পূর্ণ লাইভটা দেখেন সবাই, সম্পূর্ণ লাইভটা দেখেন। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের গাড়ি, মাশাআল্লাহ। এটা দেখেন গাড়ির কন্ডিশন দেখেন কেমন, সিলিং থেকে শুরু করে যেদিকে তাকাই আলহামদুলিল্লাহ।
পিছনে ব্যাক সাইডটা আঠাশ সিরিয়াল। এটা কি সিএনজি না এলপিজি ভাই?
সিএনজি, সিএনজি।
সানি ভাই? আচ্ছা, আমরা ঠিকানাটা এই মুহূর্তে বলে দিই। আমরা এই মুহূর্তে আছি ঢাকা উত্তরা উত্তর, ঢাকা উত্তরা উত্তর স্টেশনের এই যে মেট্রো রেল অলরেডি দেখতে পাচ্ছেন। যারা মেট্রো রেলে ভ্রমণ করেন না এখনো, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ঢাকা উত্তরা উত্তর স্টেশনে এসে ঠিক পশ্চিম পাশে তাকালে লাল বিল্ডিং এর সাথেই আপনারা শারমিন কার সেন্টারটা পেয়ে যাবেন। ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা দাম কত দিবেন ভাইয়া?
তেরো মডেল, আঠারো স্টেশন, পেপার আপডেটের প্রাইস এবং আঠারো লক্ষ পঞ্চাশ পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ। Okay, all okay, thank you very much Akash ভাই, thank you very much আমাদের সাথে এবং পাশে থাকার জন্য, Business ninety নাইনের সাথে পাশে থাকার জন্য। ওকে, নেক্সট থাকছে হুন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল, অকটেন এবং হাইব্রিড।
এটা কি অকটেন ভাই? আচ্ছা, নাইম ভাই thank you very much. Naim ভাই কেমন আছেন? নাইম ভাই এলিয়ন চাচ্ছে,
এলিয়ন আমরা দেখাবো, ছয়ের মডেল আছে আমাদের।
এলিয়ন আছে ভাইয়া, এলিয়ন আছে, একটু অপেক্ষা করেন। আচ্ছা, হুন্ডা ভেজেল অকটেন দিবেন, এটা মডেল কত ভাইয়া?
অকটেন এবং hybrid, Octane plus hybrid, চোদ্দোর মডেল,
Octane plus hybrid. আচ্ছা, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, পনেরো সিরিয়াল।
চোদ্দোর মডেল, আঠারো স্টেশন,
এটা কিন্তু ব্ল্যাক না? হ্যাঁ, ব্ল্যাক না সানি ভাই?
ব্ল্যাক না ঠিক, ব্ল্যাকের মধ্যে কিন্তু পালে দানা আছে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পালের দানা। এই দেখেন, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, তাই না ভাই?
জি,
ওকে, এটা ব্যাটারি হেলথ আপনারা চেক করে নিতে পারবেন, ব্যাটারি হেলথ চেক করে নেওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, হুন্ডা ভেজেল হাইব্রিড।
আচ্ছা, আমাদের সাথে আছেন বিশাল আফরিল। হ্যাঁ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের সাথে মঞ্জু ভাই, মঞ্জু ভাই বলছে হাইস দেখান, আছে হাইস আছে ভাই, একটু থাকেন সবাই, লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে সাথে পাশে থাকেন।
একটু লাইনে থাকেন।
ভাইয়া বলেন না এটা কত দিবেন?
চোদ্দোর মডেল, আঠারো registration, paper update, octane hybrid, এটা প্রাইস দিব আমি একুশ লক্ষ পঞ্চাশ, একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ। আচ্ছা, একুশ লক্ষ পঞ্চাশ, দামাদামি করতে পারবে।
অবশ্যই পারবে। আমরা এখন হাইসটা দেখবো।
আচ্ছা, হাইস যেহেতু চাচ্ছে আমার এক ভাই, আর আমরা হাইসটা একটু দেখাই দিই।
হুম,
আচ্ছা বলেন ভাইয়া, এটা মডেল কত?
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাইস জিএল, উনিশের registration, Hiace G L, half pad half ceiling, paper update,
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, super star লিমু চাচ্ছে এক ভাই।
super star limo নেই,
রুবেল হোসেন ভাই কেমন আছেন? পেজটাতে লাইক ফলো দিয়েছেন কিনা, আপনি শেয়ার দিয়েছেন কিনা? যারা Business ninety নাইনে নিয়মিত লাইভ চান ওই ভাইদেরকে বলবো আপনারা শেয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে half paid half ceiling G L, G L Hiace.
G L,
Okay, টাকা ইনকামের মিশিং, মিশিং বলি আমরা এটারে। এবং আপনি সবার সবচেয়ে মজার বিষয় যেটি, আপনি কিস্তিতে নিতে পারবেন। আমাদের সাথে আছেন আফজাল মোল্লা। আফজাল ভাই কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। আপনি প্রায় তিন মাস, সরি এক বছর, দুই বছর, তিন বছর, আর যদি গাড়ির অ্যামাউন্টের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে চার বছর পরিমাণ, চার বছরও কিস্তি দেওয়া হবে, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে, আর পেপারস কমপ্লিট, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, জিএল, উনিশে,
উনিশে উনিশে উনিশের ষোলোর মডেল, উনিশের registration, Hiace, half pad half ceiling, five door, five door C N G.
five door. ভাইয়া বলেন এটা দাম কত দিবেন?
আমরা এটা একটু দেখি পিছনে।
এটা পিছনে দেখাবো ভাইয়া, এই পাশটা একটু খুলে দেখাই আমরা, এই যে।
জি অবশ্যই। এটা কিন্তু এলপিজি মোহন ভাই, এটা কিন্তু এলপিজি ড্রাইভ।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা, হাইস এলপিজি।
জি, অকটেন এবং এলপিজি।
শামীম ভাই, এমডি শামীম ভাই কেমন আছেন? আছি শামীম ভাই, ভালো আছি। শামীম ভাই আপনি কেমন আছেন জানাবেন। শামীম ভাই বলছে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, এটা এলপিজি তে কনভার্সন করা আছে একশো বিশ, এই যে একশো একশো বিশ লিটার এলপিজি তে কনভার্সন করা। যারা হাইস খুঁজতেছেন একটু প্লিজ লাইভটা, সম্পূর্ণ লাইভটা দেখেন, আজকে লাইভটা দেখেন। সুপার স্টার লিমো থাকবে, এক্স নোয়া থাকবে ইনশাল্লাহ। সবাই শেয়ার দিয়ে সাথে পাশে থাকেন। ভাইয়া এটা ছোট করে বলে দেন।
এটা যদি ছোট ছোট করে বলি তাহলে হলো সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার, সাতাশ পঞ্চাশ।
সাতাইশ পঞ্চাশ। আচ্ছা
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে, চাইলে এটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা শুধু এটা না তো, আজকে আমরা যতগুলা গাড়ি দেখাইতেছি সবগুলা গাড়ি আপনি চাইলে ক্যাশে, আপনি চাইলে কিস্তিতে, আপনি চাইলে ক্যাশে, আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন।
যতগুলো গাড়ি আপনারা দেখতেছেন সবগুলো কিস্তিতে নিতে পারবেন।
ওকে মোজাম্মেল ভাই আপনাকে ধন্যবাদ আমাদের সাথে পাশে থাকার জন্য।
জি,
লাইভটা শেয়ার দিয়েছেন কিনা জানাবেন প্লিজ, লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন সবাই। ভাইয়া বলেন নেক্সট কি থাকছে?
এখানে ফিল্ডার থাকবে একটা, এক্সিও ফিল্ডার, দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন,
ফিল্ডার, ওকে, মডেল কত ভাইয়া?
দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা দশের মডেল, পনেরোতে registration, A C touch, T V complete, paper complete, তাই তো ভাই?
জি
ওকে, এবং সিএনজি তে কনভার্সন করা আছে, সিএনজি তে কনভার্সন করা আছে, পেপারস আপডেট। মাশাআল্লাহ গাড়িটা কত ফ্রেশ। যারা লাইভে আছেন ওইবার একটু কমেন্টস করে জানাবেন। বিশ সিরিয়াল, ফিল্ডার, অরিজিনাল গ্লাস না ভাই?
জি, original,
Original glass. Okay, A C, sound system সবকিছু কমপ্লিট, সবকিছু ওকে আছে ভাইয়া।
সবকিছু ওকে, সবকিছু কমপ্লিট।
এটা তো
এক্সিও ফিল্ডার দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, এটার প্রাইস দেবো আমি পনেরো লক্ষ সত্তর হাজার, পনেরো সত্তর।
পনেরো সত্তর, পনেরো লক্ষ।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে।
আচ্ছা ওকে,
এখন আমরা দেখবো একজন এই এলিয়ন দেখবো এখন আমরা,
এলিয়ন, আমার এক ভাই এলিয়ন চেয়েছিলেন, ওই ভাই আমাদের সাথে আছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা লাইক এবং শেয়ার দিয়েছে অনেক ভাই, আলহামদুলিল্লাহ সাপোর্ট দিচ্ছেন সবাইকে Business ninety nine চ্যানেলের পক্ষ থেকে। আমি আবার বলি, Business ninety নাইনকে যারা ভালোবাসেন, সাপোর্ট দিয়েছেন, আগেও দিয়েছেন, আশা করি এখন আবার দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে আবার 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 Business ninety nine দৌড়াবে। ওকে না মাশাআল্লাহ। এরপর আমরা যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে এক্সজি এলিয়ন, এলিয়ন এটা মডেল ইয়ার হচ্ছে, আচ্ছা এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং অল গ্লাস অরিজিনাল কন্ডিশন আমি দেখতে পাচ্ছি।
এলিয়ন ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। এবং এটা সিএনজি তো কনভার্সন করে না ভাই
জি
সানি ভাই?
জি, সিএনজিতে কনভার্সন করো।
সিএনজি সিএনজি তো কনভার্সন করা আছে।
জি,
আচ্ছা এটা মডেল কত বলেন ভাই?
ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট ষোলো লক্ষ সত্তর, ষোলো সত্তর।
ষোলো সত্তর। আচ্ছা ষোলো লক্ষ সত্তর। আমাদের সাথে আছেন আর এন তুষার ভাই, তুষার তুষার ভাই thank you very much. সাথে পাশে খাগড়াছড়ি থেকে আমাদের সাথে নিখিল ধর আমাদের সাথে আছেন। এক হাজার সিসি অথবা তেরোশো সিসির কোনো গাড়ি আছে কি জিজ্ঞেস করছে।
আপাতত নেই, আপাতত নেই।
হ্যাঁ আচ্ছা আপাতত নাইকা ভাইয়া, যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ আপনি।
আর আমি একটু বলে দিই ভিডিওর মাঝে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো শ্রেণীর লোক কিন্তু আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে গাড়ি নিতে পারবেন। অনেকে ফোন দেয় যে ভাই আমি তো ঢাকায় থাকি না, আমি অমুক জেলায় থাকি, অথবা আমি সিলেটে থাকি, অথবা আমি চিটাগাংয়ে থাকি, অথবা আমি বগুড়াতে থাকি, অথবা রংপুরে থাকি। সমস্যা নেই, আপনি পাবেন।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশ, অল ওভার সারা বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার যে কোনো শ্রেণীর লোক গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে।
মাশাল্লাহ। ওকে নেক্সট আমরা একটা নোয়া দেখাবো,
আচ্ছা, নোহা দেখবো আমরা X smart,
X smart position light. আচ্ছা টু ডোর পাওয়ার, এই যে মাশাল্লাহ দেখেন টু ডোর পাওয়ার
position light, দুই ডোর অটো, টু ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট,
ক্যাপ্টেন সিট, এই যে দেখেন ক্যাপ্টেন সিট চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার, মাশাআল্লাহ। এটা সিলিং থেকে শুরু করে যেদিকে দেখায়। এটা মডেল কত বলেন ভাইয়া?
বারো মডেল,
বারোর মডেল, হ্যাঁ বারোর মডেল, এস স্মার্ট, পনেরোতে রেজিস্ট্রেশন, টু ডোর পাওয়ার, মাশাআল্লাহ।
পনেরো রেজিস্ট্রেশন।
দেখেন বিচ্ছিন্ন ভিউটা দেখেন, মাশাআল্লাহ, অনেক ফ্রেশ, অনেক চমৎকার একটা গাড়ি। ওকে, এটা টু ডোর পাওয়ার না ভাই?
জি টু দো, এই যে আমরা একটু দেখি,
এই পাশেটা একটু দেখাই দিই, ওই পাশেটা দেখাই দিচ্ছি, এই পাশেটা একটু দেখাই দেন সানি ভাই, মাশাআল্লাহ দেখেন, ওয়াও। এবং পুশ স্টার্ট, পুশ স্টার্ট থাকবে।
পঁচিশ
ওকে, এটা হচ্ছে বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, তেইশ লক্ষ পঞ্চাশ চাওয়া দাম।
তেইশ লক্ষ পঞ্চাশ চাওয়া দাম। আচ্ছা, আলো আধারের খেলা, হ্যাঁ নোয়া গাড়িটা দেখান, ব্ল্যাক, এটাই তো মনে বলতেছে ভাই।
নোহা যে এটা দেখলেন, আরেকটা এখানে আছে ছোট বা বাচ্চা নোহা বা টাউনেজ, আমরা যেটাই বলি না কেন, বাচ্চা নোহা অনেকে বলে থাকি অথবা টাউনেজ বলে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলো এটা দেখাই দিই একটু। হ্যাঁ আচ্ছা, পনেরোশো সিসির যারা এইট সিটের বা সেভেন সিটের গাড়ি খুঁজতেছেন, বাট আপনি খরচ দিতে চান প্রাইভেটের, এক্স করোলা এলিয়ন প্রিমিয়াম খরচ দিতে চান, হ্যাঁ তা আপনার জন্য মনে করেন যে আপনি এই গাড়িটা, কারণ আপনি খরচ দিবেন প্রাইভেটের আর চালাবেন এইট সিট বা সেভেন সিট যেটি বলেন।
জি,
ওকে, এটা পিছনের ভিউটা দেখেন, এটা মডেল কত বলেন ভাইয়া?
আর সিলিন্ডার কিন্তু এখানে,
এই যে দেখেন ডাবল, এই একটা একটা আছে সামনে পাইতেছে, আরেকটা ভিতরে আছে না?
সিলিন্ডার কিন্তু ডাবল, ওইখানে ভিতরে, এখানে দুইটা আছে, একসাথে দুইটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একসাথে ভিতরে দুইটা আছে, দেখা যায় হালকা একটু, ঠিক আছে। ওকে, পেপার কমপ্লিট।
এটা সাতের মডেল, এগারো স্টেশন, পেপার আপডেট, সাত লক্ষ পঞ্চাশ, সাত লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, সাত লক্ষ পঞ্চাশ। আচ্ছা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের পিছনে গাড়ি বাকি আছে ভাইয়া।
জি বাকি আছে, আমরা পিছনে যাব।
হ্যাঁ, আমরা পিছনের দিকে চলে যাই। আমরা আসি শারমিন কার সেন্টার, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারও অবশ্যই আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন গাড়ি আছে কি নাই। কারণ আপনারা অনেক সময় দূর দূরান্ত থেকে আসেন, গাড়িগুলো খুঁজে পান না, তখন কিন্তু আমার অনেক কষ্ট লাগে। আমি বিভিন্ন সময় বিভিন্ন শোরুমগুলোতে দেখি আপনারা আসেন, বাট গাড়ি থাকে না। এরকম যাতে না হয় কষ্ট করে একটু ফোন দিয়ে এরপর আসবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা নোয়া দেখাই দিই।
এখানে আরেকটা নোহা দেখবো আমরা, চট্ট মেট্রো। কেউ যদি চিটাগাংয়ের হয়ে থাকেন, চট্টগ্রামের নাম্বার পথ চাচ্ছেন বা চট্টগ্রামের নাম্বার প্রয়োজন, এটা নিতে পারেন, অবশ্যই পারবে, কেন পারবে না?
হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশে চালাতে পারবো না ভাই? আচ্ছা, সারা বাংলাদেশে চালাতে পারবো, সমস্যা নেই,
বিআরটি তো এমন কোনো অথরিটি দেয়নি যে চট্টগ্রামের গাড়ি শুধু চট্টগ্রামে চলবে, ঢাকার গাড়ি শুধু ঢাকায় চলবে, এমনটা তো না।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, অল ওভার সারা বাংলাদেশ।
ওকে,
দুইয়ের মডেল, সাতের স্টেশন, সাতের স্টেশন।
এই দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
এইটা সানরুফ মনরুফ দুটো আছে।
এবং আমি বলছিলাম, প্রথমেই বলছিলাম যে আমরা সানরুফ মন্ডপ সহ নোয়া দিব, সানরুফ প্লাস মন্ডপ সহ আমরা নোয়া দিব। এবং এসিটা কিন্তু টাচ পাবেন আপনি, এবং দুটো পেট থেকে শুরু করে যেদিকে তাকান আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে।
জি আলহামদুলিল্লাহ।
যারা এক্স নোয়া চাচ্ছেন বাট আপনি বাজেট কম, আপনি কিস্তিতে নিতে চান, আপনি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে একটা হাইস নিতে চাচ্ছেন, আপনি একটা নোয়া নিতে চাচ্ছেন, আপনি প্রবক্স চাচ্ছেন, এক্স করোলা চাচ্ছেন, আপনি স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই ফিজিক্যালি এসে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। ভাইয়া এটা দাম কত দিবেন আজকে?
এটার দাম দিব এগারো লক্ষ পঞ্চাশ, এগারো পঞ্চাশ,
এগারো পঞ্চাশ। আচ্ছা, এগারো লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, বাট দামাদামি করতে পারবে।
অবশ্যই পারবে।
ওকে, চাইলে কিন্তু অনেক ভাই মনে করেন যে শারমিন কার সেন্টার কি শুধু কিস্তিতে গাড়ি দেয়? না, কিস্তিতে না। আপনি যদি চান যে আপনি ক্যাশে নেবেন বাট আপনার গাড়ি পছন্দ হয়ে গেছে, আপনি যে কোনো একটা গাড়ি আপনি ক্যাশেও নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন। আচ্ছা, নেক্সটে কি থাকছে ভাইয়া?
এখানে থাকবে একটা Great Wall Pajero Chinese, Great Wall Pajero Chinese, আটের মডেল, আটের স্টেশন, অকটেন এবং LPG, Octane plus LPG,
Great Wall Pajero. Okay, চায় নেই। আচ্ছা, আচ্ছা, octane plus LPG. আচ্ছা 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 আপনার স্ক্রিনে তো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। অকটেন প্লাস এলপিজিতে কনভার্সন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি। এই গাড়িগুলো অ্যাভেলেবেল আসলে পান না, পাওয়া যাবে না। আপনি যদি চান আরেকটা সেকেন্ড আরেকটা দেখানোর জন্য, ওইটা কিন্তু বললে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে না। এক্স করোলা এলিয়ন প্রিমিয়াম যেভাবে দেওয়া যাবে, এটা দেওয়া যাবে?
এটা কিন্তু দেওয়া যাবে না। আর এটা কিন্তু জিপ টাইপের বা এটা মনে করেন সবকিছু মালামাল কিন্তু পার্টসপাতি অ্যাভেলেবেল।
আচ্ছা
আর এরকম যদি আমি বলি টয়োটার যদি এরকম প্রাডো অথবা ল্যান্ড ক্রুজার যদি নিতে যাই অথবা যদি মিৎসুবিশিতেও আমি আসি, তাহলে কিন্তু হিউজ পরিমাণ টাকা লাগবে। সেই ক্ষেত্রে এটার কিন্তু মূল্য কিন্তু খুবই সীমিত, এটা মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, মাত্র চোদ্দ লক্ষ
রাইট, খুব সীমিত মাশাআল্লাহ। এটা দাম আজকে আমরা একটু কমাই দিয়ে দিন ভাইয়া, বলেন
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট আজকের জন্য, চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ, চোদ্দ লক্ষ টাকায় এত বড় একটা জিপ পাচ্ছেন।
কত দিলাম আমরা? কত কত? চোদ্দ। দেখেন চোদ্দ লক্ষ টাকা একটা, কি বলে, একটা এক্স করোলা কিনতে গেলে তেরো লক্ষ টাকা লাগে,
অবশ্যই বর্তমানে যে সিচুয়েশন, এক্স করোলা কিনতে গেলে তেরো লক্ষ টাকা লাগে, সেই মূল্যের প্রায় আপনি পাচ্ছেন একটা জিপ পালকালা কিন্তু মহিন ভাইটা।
তেরো লক্ষ সাড়ে তেরো লক্ষ টাকা একটা এক্স করোলা কিনতে গেলেও লাগে। আচ্ছা ওকে, নেক্সট আমরা কি দেবো ভাই?
আমরা দেখবো এখানে একটা নোহা দেখবো, এই নোহা দেখে আমাদের ভিডিও আমরা শেষ করবো।
নোহা। আচ্ছা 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 ওকে, এটা মডেল কত সানি ভাই?
জি নোহা এটা আপনার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
সতেরোতে registration, papers update।
papers up to date. এই যে
হুম এই গাড়ির যদি আমি বলি, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সিট কভার থেকে শুরু করে ফ্লোর ম্যাট, রং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু। এই যে স্টিকার, জাপানি স্টিকার যদি আমি বলি, এই যে স্টিকার,
জাপানি স্টিকারগুলো আছে প্রত্যেকটা জায়গায়, জাপানি। এই যে দেখেন জাপানি স্টিকার, এই যে এই পাশে স্টিকার, ওই যে ওই পাশে স্টিকার, বুঝছেন? যেদিকে দেখেন সিলিংটা দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
জি
একটু পিছন থেকে আমরা দেখাম, এই যে দেখেন পিছনের কন্ডিশনটা দেখেন। এটা মডেল কত বলেন সানি ভাই?
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এক্স নোহা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ বাইশ পঞ্চাশ। ওকে, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার,
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। এবং এই গাড়িতে এই গাড়িতে থাকছে একটা ধামাকা অফার, সেটা হলো আগামী মানে আপনার যে ঈদ আসতেছে আমাদের সামনে, ঈদ পর্যন্ত এই গাড়িটার উপরে এক লক্ষ টাকা ডিসকাউন্ট, একুশ লক্ষ পঞ্চাশ হাজার ঈদ পর্যন্ত, একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
তাও দামাদামির অপশন আছে, সামান্য কিছু কম বেশ।
আচ্ছা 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 ওকে, মোটামুটি আমাদের গাড়ি দেখানো শেষ নাকি ভাই?
হ্যাঁ জি মোটামুটি গাড়ি শেষ। আমরা আজকে ভিডিওতে হাইস পাইছেন আপনারা, নোহা পাইছেন তিনটা, এক্স করোলা পাইছেন, এলিয়ন পাইছেন, প্রিমিও পাইছেন, হুন্ডা ভেজেল পাইছেন, ফিল্ডার পাইছেন, মোটামুটি কম বেশি আমরা সবগুলো গাড়ি দেখাইছি।
আচ্ছা কিস্তি, হ্যাঁ আচ্ছা
আমরা আরও
আচ্ছা আমরা আরেকবার বলে দিব ভাইয়া, কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য কি কি প্রয়োজন?
কিস্তিতে গাড়ি নিতে হলে আপনার গাড়ির মূল্যের আপনাকে সর্বপ্রথম সরাসরি আসতে হবে, আসে গাড়ি পছন্দ করতে হবে, গাড়ি পছন্দ করে সেই গাড়ির যে দাম, সে দামে ফিফটি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, ডাউন পেমেন্ট দিতে হবে এবং সাথে কাগজপত্র দিতে হবে।
আচ্ছা
কাগজপত্রগুলো আমি বলিনি, আপনারা একটু নোট করে নেন। আবেদনকারী ভোটার আইডি লাগবে, ছবি লাগবে, বাসার বিদ্যুৎ বিলের কপি লাগবে, মিনিমাম ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। অনেকে ফোন করে যে ভাই আমার তো ব্যাংকের অ্যাকাউন্ট করা নাই অথবা ব্যাংকের অ্যাকাউন্ট করা লেনদেন করি না। আপনি মিনিমাম একটা ট্রানজাকশন করেন তিন মাস অথবা ছয় মাস করে আপনি সেটাই দেন, সমস্যা নেই। এবং আপনার লাগবে নমিনি লাগবে একজন, তার ভোটার আইডি ছবি এবং দুইজন জামিনদার, তাদের ভোটার আইডি ছবি। এই কাগজগুলো দিবেন, ডাউন পেমেন্ট দিবেন, ইনশাল্লাহ দ্রুত আপনি গাড়ি ডেলিভারি পাই যাবেন পঁচিশ কর্মদিবসের মধ্যে। আমরা কিন্তু ভিডিওতে বলে দিলাম।
আচ্ছা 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 পঁচিশ কর্মদিবসের মধ্যে।
আমাদের লোকেশনটা একটু আরেকবার বলে দিই, উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, এক নম্বর মেট্রো স্টেশন অথবা উত্তরা উত্তর স্টেশন।
উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে, আমরা যদি বলি ঠিক পশ্চিম দিকে আপনি তাকালে দেখতে পারবেন লাল রঙের একটা বিল্ডিং, যেটা অনেক দূর থেকে দেখা যায়।
হ্যাঁ, অনেক দূর থেকে দেখা যায়। আচ্ছা,
পনেরো নম্বর লাল বিল্ডিং বললে সবাই যে এখানে চিনে। আপনারা যদি উত্তর এরিয়াতে এসে যদি বলেন যে পনেরো নম্বর লাল বিল্ডিংয়ে যাবো, তো ইনশাল্লাহ আপনাকে এই ঠিকানায় নিয়ে চলে আসবে। আর এইখানে ঠিক লাল বিল্ডিংয়ের নিচে হলো শারমিন কার সেন্টার। যে আপনারা দেখলেন, আমাদের সাথে ছিল মঈন ভাই।
ওকে।
মঈন ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
হুম, যারা আমাদের সাথে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত, যারা Business ninety নাইনকে ভালোবাসেন, যারা সাথে পাশে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শারমিন কার সেন্টারকে অসংখ্য ধন্যবাদ, সানি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।